দুর্দান্ত স্বাদের লোভনীয় একটা vorta recipe আজকে শেয়ার করব, যা একবার বানিয়ে খেলে কখনো এর স্বাদ ভুলতে পারবেন না, মাছ মাংস ভুলে যাবেন খাওয়া। এমন একটা লোভনীয় ভর্তা দেখতে হলে অবশ্যই আমার সাথে থাকতে হবে, আর অবশ্যই কমেন্ট করতে হবে কি ভর্তা বানিয়েছি সেটা কিন্তু ভর্তার রেসিপি দেখেই কমেন্ট করতে হবে, না দেখে কেউ স্প্যাম কমেন্ট করবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখা শুরু করছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা বন্ধুরা চলে আসলাম দুপুরে রান্না করতে। রান্না তো করতেই হবে, আর রান্নার সাথে আপনাদের সাথে আমি vorta recipe share করব, অন্য কিছু আর শেয়ার করব না। আর যাই হোক, এখানে আমি চিংড়া মাছগুলো ভিজিয়েছিলাম আগে, কারণ ওটা আমার ফ্রিজে ছিল সেজন্য ভিজিয়েছিলাম। আর এটা ভিজেও গেছে, দেখতে পাচ্ছেন, ভালো করে পরিষ্কার করে নিচ্ছি এগুলো। চিংড়া মাছগুলো মানে কাটতে হবে। আর চিংড়া মাছ কাটার পরে কিন্তু আমরা ধুই না, অনেকে ধোয়াই দেখি আবার। যাই হোক, আমরা কিন্তু ধুই না, সেজন্য কিন্তু আগে ভালো করে বারবার ধুয়ে নিচ্ছি। আর এদিকে গাছের তরতাজা টাটকা শাক কেটে আনছিলাম, সেটা কেটে নেওয়া হয়ে গেছে, সেটাও ধুয়ে নিচ্ছি। এটা কিন্তু আজকে আমি রান্না করব। তা বন্ধুরা বেশি দেরি না করে আগে ভর্তা রেসিপিটা শেয়ার করি, কারণ আপনাদের তো অনেক ব্যস্ত মানুষ, সবাই চলে যাবেন ভিডিও না দেখে, সেজন্য আগেই ভর্তা রেসিপিটা শেয়ার করা শুরু করে দিলাম। এখানে আমি পটল কাটতেছি, আর আজকে কিন্তু আমি এই দুর্দান্ত স্বাদের লোভনীয় ভর্তা পটল দিয়ে করব। আর পটলের খোসা সহ কিন্তু অবশ্যই নেবেন, আর খোসা খালি খোসাও কিন্তু ভর্তা বানানো যায়, সেটাও করে থাকি আমি, কিন্তু খুবই স্বাদ হয়। যাই হোক, পটলগুলো আমি এই যেমন ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর পটলের বিচিগুলো কিন্তু একেবারে কচি, বিচি কিন্তু হয়নি, আর যেটা বিচি হবে সেটা কিন্তু ফালাতে হবে। আর যাই হোক, এই দেখতেই পাচ্ছেন বিচিগুলো একেবারে কচি, সেজন্য কিন্তু আমি বিচি সহ নিচ্ছি, আর খোসা সহ কিন্তু অবশ্যই নেবেন। যাই হোক, এভাবে করে সবগুলো আমি কেটে নেব। তাই বন্ধুরা সবাই সাথে থাকেন, যারা এই পর্যন্ত আছেন আমার ভিডিও দেখতেছেন এখনও লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দেন। আর ভিডিও দেখতে দেখতে কোনো অংশ ভালো লেগে গেলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। যারা নতুন বন্ধুরা আসছেন আমার ভিডিওটি দেখতেছেন, ফুল ভিডিও দেখে কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তা বন্ধুরা কথা বলতে বলতে আমার পটল কাটা হয়ে গেছে। আর এই পটলটা কিন্তু দেখতে পাচ্ছেন বিচিগুলো বাতি হয়ে গেছে, মানে ফাঁক পেকে গেছে, সেজন্য এই বিচিগুলো কিন্তু আমি ভিতরে বিচিগুলো ফেলে দিচ্ছি। দিয়ে কিন্তু ছোট ছোট করে কেটে নিয়ে এগুলো ভালো করে পরিষ্কার করব, মানে ধুয়ে নেব, ধুয়ে তারপর সেদ্ধ বসিয়ে দেব।
তা আমার কাটা শেষ, এখন ভর্তা আগে বসিয়ে দিয়ে আসবো সেদ্ধ, তারপরে যে চিংড়ি মাছ কাটবো। আর এদিকে আমার বিড়ালটা দেখেন হাওয়া খাচ্ছে, অনেক সুন্দর বাতাস আসছে এখানে, বাইরে তাকিয়ে থেকে দেখতেছে আর বাতাস আসতেছে। আমি কাজ করলে সবসময় এরকম শুয়ে থাকেও। যাই হোক, পটলগুলো ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে তারপর চুলায় বসিয়ে দেবো। তা বন্ধুরা আবারও বলতেছি যারা আছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনার একটা লাইকের কারণে আমার ভিডিওটি আরও 10 জনের কাছে পৌঁছে যেতে পারে, আরও 10 জন কিন্তু আমার ভিডিওটি দেখতে পারবে। কখন কার চ্যানেলটা গ্রো হবে কেউ বলতে পারে না, আপনার একটা লাইকের কারণে আমার চ্যানেলটা গ্রো হতে পারে, অনেক দূর এগিয়েও যেতে পারে। যাই হোক, পটল বসিয়ে দিয়ে এসে তারপর চিংড়া মাছ কিন্তু কাটতে বসে গেলাম। এগুলো কাটতে আমার অনেকটা সময় লাগবে, কারণ চিংড়া মাছ কাটতে অনেকটা সময় লেগে যায়। যাই হোক, এগুলো কেটে নেব আজকে, সবগুলো কাটা হচ্ছে না সেজন্যই ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে সময় পেয়েছি, চিন্তা করলাম সবগুলো কেটে নিই। যাই হোক, এদিকে চিংড়া মাছ কাটতে কাটতে চিংড়া মাছ কিন্তু এখনও কাটা সব হয়নি, এর ভিতর কিন্তু আমার এই যে পটল সেদ্ধ হয়ে গেছে। দেখেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, খোসা সহ কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখেন অনেক সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন পানি ছেঁকে নিব, আর সেদ্ধ হওয়া লাগবে না, আর বেশি মানে পানি টানাতে গেলে আরও অনেক সময় চুলে জাল করতে হবে, কিন্তু এটা আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন তুলে পানি ছেঁকে নিব। তো বন্ধুরা পানি ছেঁকে তারপর চলে আসলাম ভর্তার বানাতে যা যা উপকরণ লাগবে সেগুলো ভেজে নিতে। এখানে আমি শুকনো মরিচ দিয়ে দিলাম, আর হচ্ছে পেঁয়াজ আর রসুন, কয়টা পেঁয়াজ নিয়েছি জানি না, মনে নেই। আর যাই হোক ভয়েসটা পরে দিচ্ছি সেজন্যই। আর পরিমাণ মতন আপনাদের যতটুকু লাগে পেঁয়াজ নিয়ে নেবেন, সমস্যা নেই। আর রসুন দিয়েছি এখানে, রসুন পেঁয়াজ আর শুকনো মরিচ একসাথে ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু খুব শুকনো, অল্প তেলে ভেজে নেবেন, অল্প তেল দিয়ে তারপর শুকনো করে একবার খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর চিংড়া মাছ, এই যে চিংড়া মাছও ভাজা হয়ে গেছে অল্প তেলে, মা অনেক সময় ধরে একবার শুকনো শুকনো করে ভেজে নিয়েছি। আর এই যে আমার পটল দেখতেই পাচ্ছেন একেবারে তেলে ভাজা ভাজা হয়ে গেছে। দেখেন একটু সময় করে জালটা কমিয়ে তারপর ভেজে নেবেন, দেখেন খুবই সুন্দরভাবে হয়ে গেছে। তা বন্ধুরা এই যে আমার ভর্তা বানাতে যা যা লাগবে খুব সুন্দর ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। মনে হচ্ছে যেন এখনই খেয়ে বলি এরকম অবস্থা। যাই হোক, আর ভর্তা হলে কিন্তু অনেক ভাত খাওয়া যায়, এমনি সবজি তরকারি যা বা মাছ মাংস যাই বলেন না কেন, কিন্তু ভর্তা হলেও এক প্লেট ভাত নিমেষেই কিন্তু শেষ হয়ে যায়। যাই হোক, মা ভর্তা বাটতে চলে আসলাম। আর পাটাটা কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, পাটায় তো কাজ হয় না একেবারে। আর আমার পাটাটা অনেক বড় দেখতেই পাচ্ছেন, আর নাড়ানো মানে নাড়াতে অনেক কষ্ট হয়, সেই জন্যই পাটা কিন্তু একেবারে কাজ করাই হয় না। যাই হোক, পাটাটা পরিষ্কার করে নিয়ে এই যে দেখেন ভর্তা কিন্তু বাটা হয়ে গেছে, আমার ভর্তা বাটা হয়ে গেছে। এখন এগুলো তুলে নেব। আর হচ্ছে এখন এর ভিতরে তেল দিয়ে দেবো, সরিষার তেল। আর হচ্ছে যে লবণটা কিন্তু আমি বাটার সময় দিয়ে দিয়েছি, সেটা আর দেখাইনি। যাই হোক, পরিমাণ মতন লবণ দিয়ে নেবেন। আর হচ্ছে তেল, সরিষার তেল দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখন তুলে নেব।
তা বন্ধুরা, যারা এখনও আছেন আমার ভিডিওটি দেখতেছেন, লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দেন, মনে করিয়ে দিলাম। তা বন্ধুরা, পাটা ভর্তা তুলে এই সেই পাটার ভিতরে ভাত নিয়ে কে কে আমার মতন খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। আর পাটায় মাখা ভাত কিন্তু অনেক স্বাদ লাগে।